সকলকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক শুভেচ্ছা। সকাল সকাল থরি দুপুর দুপুর হলুদ মেখে চান করে রেডি হয়ে গেলাম, কারণ তিথি লাগতে লাগতে বারোটা বেজে গিয়েছে। আর চিনির এবার ঠিক প্রথম নয়, আবার প্রথম সরস্বতী পূজাও বলা যেতে পারে, কারণ গত বছর সরস্বতী পুজোর দিন পৃথিবীতে আসার মাত্র ছ দিন হয়েছিল ছোট্ট চিনির। আর বাড়িতে আনার সময় ওর দাদু বলেছিল তখনই শাড়ি কিনে দেওয়ার কথা, কিন্তু আজকে বাবা নেই, থাকলে নিশ্চয়ই এই দিনটাতে ভীষণ খুশি হতো। যাই হোক, গত বছর ছিল মাত্র ছ দিনের, আর এবছর গুটি গুটি পায়ে দাঁড়ানো শিখে গেছে, এর থেকে আনন্দ আর কী হতে পারে। তারপর আমরা তিনজনে একসাথে রেডি হয়ে গেলাম এবং চিনির বাবার কলেজেই চলে গেলাম পুজোর উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে এত লোকজন, ঢাকের আওয়াজ, ঠাকুর এসব দেখে চিনির আনন্দ কিন্তু আর ধরে রাখতে পারছিলাম না। দেখো কি সুন্দর নেচেই চলেছে। আর ওরা ছেলেরাও খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, কারণ প্রথমে গিয়ে দেখি কলেজের অঞ্জলি শেষ হয়ে গিয়েছে, তারপর গিয়েছিলাম হোস্টেলে। তো বয়েজ হোস্টেলেই আমরা আমাদের অঞ্জলিটা কমপ্লিট করে বাড়ি চলে এলাম। কেমন লাগলো ব্লগটা জানিও।